আবার এই লগনের বাঁশির সুরটা বয়ে বয়ে তুই লিফিয়া মেম সাহেবের কান অব্দি নিয়ে জানা কেনে? এই আমি বাঁশিতে ফু দিলাম বটে। কে কে এটা কে? সুদালি নাই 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 নাই, তুই আমার সুদালি বউ না আছিস? আপনি মেম সাহেব আছেন, আপনি আমার করলেন
লাই লাই লগন লাই, আমি লিবিয়া লই, আমি সোদালি মেমসাব, আমি সোদালি, আমি সোদালি।
সুদালি
হ্যাঁ, আমি তোর জনম জনমের সাথী। তোর মনে লাই তুই ভাবছিস আমি সোদালি নাকি অন্য কেউ? ঠিক আছে, তুই তোর কাছিটা লিয়ে আয়, আমি সিমন পাড়া করে দু ফসলা ঘাস কেটে লিয়ে আসি।
মেম সাহেব?
তুই চুপ যা লগন, তুই আমাকে বাদে একা একা ধান কাটার স্বপ্ন দেখছিস, তাই দেখ আমি চললাম ঘাস কাটতে।
ওরে বাবা, এ মেম সাহেব কি কথা বলে গেল বুঝে? এখান থেকে 22 বছর আগে আমার সুতালি বউ যেমন পাড়া আমার পরে রাগ করে ঘাস কাটতে যেত, তেমন পাড়া ঘাস কাটার কথা বললো, কাস্তের কথা বললো। দেখি তো সেই গানটা ধরে কিনা। আজও আমি তার দিকে পিছন ফিরে বাঁশিতে একটা ফু দিলাম বটে।
পদ্ম কাপা কাপা জলে শাড়িটো ছাপা ছাপা হলে, পদ্ম কাপা কাপা জলে শাড়িটো ছাপা ছাপা হলে, পলাশের লাল লাল ফুলে আমার জেলেটা ছড়ে রে। পদ্ম কাপা কাপা জলে শাড়িটো।
লাই, এই গানটা আমার স্বামীকে নিয়ে তোকে গাইতে দিব লাই।
এই কেন?
এই গানটা আমার স্বামীকে নিয়ে আমি গাই।
এই লাই লাই তুই কাপি লাই, তুই কাপি লাই, হ্যাঁ চুপ যা।
পদ্ম কাপা কাপা চলে, শাড়িটা চাপা চাপা হলে, পদ্ম কাপা কাপা চলে, শাড়িটা চাপা চাপা হলে, পলাশের লাল লাল ফুলে আমার ছেলেটা ধরে।
লাই লাই, এই গান আমি তোকে গাইতে দিব লাই।
কেন গাইতে দিবি না সুদালি বইয়ের ভূত? আমি তো চুলের মুঠি ধরে এখান থেকে তাড়িয়ে দিবে।
তোর এত বড় সাহস, তুই সোদালি বউকে চুলির মোটে ধরে তাড়াই দিতে চাস? তাহলে দেখ আমি আমার মরদটাকে ছুঁয়ে ছুঁয়ে ফিরছি গানটা গাইছি।
লাই,
আকাশটার নীল রঙে নদীটার কলকল টানে, আকাশটার নীল রঙে নদীটার কলকল টানে, গা ছম ছম গা ছম ছম বাঁশির সুরে আমার যে মন
তোমরা বলো বলো কেন এই মেম সাহেব আসলে কে?
আমার কথাটা বন্ডে বন্ডে সত্য হলো তো? ওরা যেমন ভূত ভূত বলে চিৎকার করছে, তোমরা সবাই মিলে ওই ভূত কথাটা উচ্চারণ করো। কি দারুণ, কি দারুণ!
শয়তান হরেন সামন্ত।
হরেন সামন্ত কোথা সে শয়তান, কোথা সে জানোয়ার? ওই তো শালা হরেন সামন্ত, শালা শকুনটা উড়েছে ঠিক ভাঙের দিকে নজর দিয়েছে।
বুঝতে পারছো? বুঝতে পারছো তোমরা? এসে সোনালী বইয়ের প্রেম।
আমার জৈবনটাকে সুদের টাকা হিসেবে বাজিয়ে নিতে চাস? তবে আয়, আগে আয় বলছি।
আমি
লাই লেবিলি বেলই, আমি সোদালি বউ, আমি জনার হরেন সামন্তের বুকের পাথরগুলো একটা একটা করে কুকুরের মুখে ছুড়ে দেবো, একটা একটা করে কুকুরের মুখে ছুড়ে দেবো।
হরি ভগত হরেনের সামন্তের বুকে ঝাঁপিয়ে পড়তে এসে সোনালী বইয়ের ভূতে বাবা নিভিয়া অজ্ঞান হয়ে গেল।
এবার তোমার অজ্ঞান হওয়ার পালা শয়তান কোথাকার! কুসংস্কারের সূত্র ধরে জেগে ওঠা গোটা বাউরি পাড়ার মানুষগুলোকে তুমি ঘুম পড়াই দিয়েছো। ওরা নয় অশিক্ষিত, লেখাপড়া জানে না। চিরকাল বাবুদের পায়ের তলা থেকে সত্য মিথ্যা যাচাই করার অধিকার ওরা হারিয়ে ফেলেছে। কিন্তু দিগন্ত, শুভেন্দু ডাক্তার বলেন, এরা মেনে নিল কেন?
মেনে নিইনি কাকা, আমরা কিছুতেই মেনে নিইনি।
তবে
বাবার শয়তানি বুদ্ধি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমি জেনে নিয়েছি।
তাহলে শোন, তোর বাবা মনে হচ্ছে বাউরি পাড়াতে আবার কোনো অন্যায় কাজ করেছে, তাই বৈঠকখানায় তোর বাবা এবং পুলকেশ দা কি যেন গুজুর গুজুর ফুজুর ফুজুর করছে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার আবার আমাকে অভিনয় করে দাদার মনের খবরটা জানতে হবে। শোন, তোর বাবার সামনে না তোকে আমি কিল চড় লাথি মারবো, বুঝলি?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই তোর বাবা আসছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এখন বোবা। হ্যাঁ।
হাসতে তোমার লজ্জা করে না? যে বাবা আদি মানুষের আগুন ধরিয়ে এলো, সেই বাবা রয়ে তুমি আনন্দ প্রকাশ করছো। হ্যাঁ, তুমি শয়তান, তুমি একটা শয়তান, তুমি একটা পিশাচ, তুমি একটা পিশাচ। হ্যাঁ, আমি বলছি পিশাচ, পিশাচ, পিশাচ। হ্যাঁ
শালা হারামজাদা শয়তান, ভাইপো হয়ে কাকাকে অপমান! লাথি মেরে আমি তোর মুখটা ভেঙে দেবো। হারামের বাচ্চা। কি বললি? বিষ দাঁতে ভেঙে দিবি? দে দে দে, বিষ দাঁতটা ভেঙে দে।
হ্যাঁ, বাহ, আজ নরক নরকের সঙ্গে মিশে গেল, দুই ভাই এক হয়ে গেল।
ওরে মার মার, ক্যাক ক্যাক করে লাথি মেরে ওর মাথাটা ভেঙে দে। ওরে দে দে, ভেঙে দে, ভেঙে দে।
তুমি কাকা নও, তুমি একটা শয়তান, তুমি একটা পিশাচ। জীবনে জীবনে আমি কোনো তোমাকে কাকা বলে ডাকবো না, কিছুতেই না।
আরে যা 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 যা, তোকে আর কাকা বলে ডাকতে হবে না। আমার ভাই নগেনকে আমার মেয়ে লোপা কাকা বলে ডাকবে। নগেন, ও ভাই আমার ভাই, তোকে যে আমি এতদিন ভালোভাবে চিনতে পারিনি, তাই দীর্ঘ 22 বছর আগে তোকে গলা টিপে মেরে তোকে আমি যে কি অন্যায় কাজ করেছি সে কথা আমি মুখে বলতে পারবো না রে ভাই, আমি মুখে বলতে পারবো না। ওরে শোন, আবার আবার তোকে ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। শোন না, তুই সেদিন নিভিয়াকে দেখে এসে তার একটা ফটো নিয়ে এসে আমার যে কি উপকার করেছিস সে কথা আমি কিছুতেই বলতে পারবো না ভাই, কিছুতেই না। ওরে আয়, ওরে ভাই, তুই আমার বুকে আয়।
বাবু
এই সালা গদাই, ভাইয়ের সঙ্গে দুটো কথা বলছি, এর মধ্যে তুই বাম হাত চালিয়ে দিলি।
আজ্ঞা বাবু এদিকে আসেন, আপনার জন্য টাটকা রান্না গরম খাবার এসে গেছে।
তাই নাকি ভাই নগেন, এদিকে আয় ভাই, এদিকে আয়, যা ভিতরে যা, ভিতরে যা, তোর সঙ্গে আমার অনেক কথা আছে।
কি দারুণ, কি দারুণ।
যা ভাই, যা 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 যা। ও গদাই, তা সেই টাটকা রান্না গরম খাবারটা কেড়ে।
লগনের দ্বিতীয় পক্ষের বউ বাতাসি।
উরি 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 উরি, কি দারুণ, কি দারুণ। এ গদাই, ওরে সে কোথায়?
আগে মুরগিটা গলা বাড়িয়ে উঠির সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, জানোয়ার কোথাকার, সাদে কি আমি তোকে গালি দেই? ওরে ডাক ডাক ডাক, তাকে কেন এখনো বাইরে দাঁড় করিয়ে রেখেছিস? ওরে ডাক ডাক ডাক।
বাতাসি বউ, ও বাতাসি বউ, বাতাসি বউ,
আমার প্রণাম হয় বাবু।
আহা, আমি প্রভাতে উঠিয়া অমুক হেরিনু, দিনও যাবে আমার ভালো।
বাবুর দিন ভালো যাবে গো, দিন ভালো যাবে গো, দিন ভালো যাবে গো। বাবুর যদি দিন ভালো যায় আমারও দিন ভালো যাবে, আমারও দিন ভালো যাবে।
এই শালা গদাই, যা ভিতরে যা, আমার ভাই নগেনকে গিয়ে বলবি বাবু পরে আসছে।
আজকে বাবু কি বলবো, মরেছে।
যা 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 যা, হ্যাঁ যা।
তাহলে যাই বাবু, যাওয়ার আগে একটা কথা বলবো বাবু, একটু পায়ের ধুলো দেবেন বাবু।
কি তাই?
হরি
হরি যা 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 যা।
হরি হরি হরি।
বাতাসি বউ, ও বাতাসি বউ, তা দূরে দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ বাবু, হ্যাঁ,
এসো আমার কাছে এসো, আমার কাছে এসো। ওরে সেদিন সকলের সামনে আমি তোকে বোন বলে ডেকেছিলাম, তাছাড়া এটা আমার বাগানা বাড়ি, সামনে না বিরাট খড়ের পালা, তাছাড়া ইয়ে মানে ধারের কাছে কেউ নেই।
সেই জন্যেই তো আপনাকে একটা কথা বলবো বলে আমি ছুটে এসেছি বাবু।
তা বল বাতাসি বউ, তুই আমাকে কি কথা বলতে এসেছিস?
ভূতের ব্যাপারটা আমাদের পাড়ার সবাই মেনে নিয়েছে, কিন্তু আমার স্বামী লগন কিছুতেই মানতে চাইছেন নাই।
হ্যাঁ, ওরে তোর স্বামী লগনকে আমি একেবারেই শেষ করে দেবো।
বাবু, আমার স্বামীর কোনো দোষ নাই।
তাহলে দোষটা কার?
ওই মাস্টার দাদা আর তার বড় লাটনিটা আর তার সঙ্গে আছে ডাক্তার বাবু।
ও শালা জগদীশ ভট্টাচার্য আর শয়তান ডাক্তার বাবুর চালাকি আমি একদম ভেঙে দেবো। কি করে জানিস?
কি করে বাবু?
আমার একমাত্র মেয়ে লোপামুদ্রাকে ওর নাতি দিগন্তের সঙ্গে বিয়েটা দিয়ে।
হ্যাঁ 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 বাবু,
বাতাসি বউ, আমি বলছিলাম যে নগনের জন্য তোর খুব কষ্ট হয়, তাই না?
বাবু বেজয় কষ্ট বাবু,
হ্যাঁ, হবেই তো, হবেই তো, কারণ তুই যে মেয়ে মানুষ, তার উপরে তোর এখন ভরা যৌবন। তা তুই এক কাজ করিস, আগামী অমাবস্যার দিন তুই আমার এই বাগানে বাড়িতে চলে আসিস। তোর স্বামী লগনকে বশ করার মন্ত্র আমি তোকে ইয়ে মানে শিখিয়ে দেবো। উরি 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 উরি, তোর শরীরটা কি নরম, কি নরম।
গরম হয়ে যাওয়া আমার স্বামীর মাথাটা আপনাকে কিন্তু ঠান্ডা করে দিতে হবে বাবু।
ওরে নৈকস্য কুলীন ব্রাহ্মণ আমরা, মেয়েদের সম্ভ্রম রক্ষা করা আমাদের একমাত্র কাজ। তা শোন না, তুই ওদিন আমার বাগানা বাড়িতে চলে আসবি, ওই দিন যেন কোনো শরম টরম করবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর স্বামী লগনকে তোর কাছে আমি ফিরিয়ে দেবো, আর এই হারামে যাদের নিভিয়াকে এই গা থেকে মানে এই পাড়া থেকে তাড়ানোর ব্যবস্থা আমি করে দেবো।
বাবু, আপনি যদি তাই পারেন তাহলে এই বাতাসি বউ ফির এসে আপনাকে জানায় যাবে শত কোটি প্রণাম বাবু, শত কোটি প্রণাম।
হ্যাঁ, উরে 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 উরে, কি দারুণ, কি দারুণ। ওরে তুই যখন আমাকে প্রণাম করবি তখন আমার এই বুকের মধ্যে হাঁপড়টা চালু হয়ে যাবে। ওরে আজই আমি চালু করে দিতাম, কিন্তু আমার বন্ধু পুলকেশ আমার জন্য অপেক্ষা করছে।
নো নো my friend, আর আমি তো অপেক্ষা করতে পারছি না। তোর কথা মতো আমি এখনই বাড়ি চলে যাচ্ছি।
লোকেশ, ওরে বন্ধু তুই এসে গেছিস, তা খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস। তাহলে শোন না, ওই আমার মেয়ের সঙ্গে তোর ছেলের বিয়েটা।
আরে তুই কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না, তোর মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো, এটা ফাইনাল।
ঠিক আছে ঠিক আছে, তাহলে কাল সকালে কুবের ওঝাকে তোর বাড়িতে পাঠিয়ে দিচ্ছি।
নো নো my friend, পাঠিয়ে দিবি না, পাঠিয়ে দিবি না, তুই সঙ্গে করে নিয়ে যাবি। তারপরে ভূত ছাড়ানো হয়ে গেলে নিবি ও শুভেন্দুকে আমি বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তারপরে তোর মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়ে আমরা দুজনে হয়ে যাব বেআই। আমার হাতের একদমই সময় নেই, তুই কালকে তাড়াতাড়ি উবেরোজাকে নিয়ে আসিস কিন্তু।
শুয়োরের বাচ্চা, জগদীশ ভট্টাচার্য, এবার তোর মুখের পাঁচড়াটা আমি একটা একটা করে ভেঙে দেব। আমার একমাত্র মেয়ে ওই লোপা মুদ্রাকে তোর নাতি দিগন্তের সঙ্গে বিয়ে দিয়ে তোর হৃৎপিণ্ডটা আমি উপড়ে নেব।
সুদালি বউ, সুদালি বউ, দেখে যা সুদালি বউ, দেখে যা, যে জমিতে ধান কাটতে গিয়ে তোকে মরতে হয়েছিল সে জমির পাট্টা আমি পেয়ে গেছি। সরকার এই জমিটা আমার নামে পাট্টা করে দিয়েছে। যাই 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 যাই, এই কথাটা আমি লিপিয়া মেম সাহেবকে দিয়ে আসি বটে।
না লগন, নিবিয়ার কাছে তুমি যাবে না, কারণ সে তার আগের জন্মের কথা ভুলে গেছে।
নাই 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 নাই, লিপিয়া মেম সাহেব তার আগের জন্মের কথা বলতে পারে নাই। যদি ভুলতে পারতো তাহলে আমাদের পাড়ায় এসে বলতো নাই, গে যা লগন বাজিয়ে যা, বাজিয়ে যা লগন, তোর মাছের চোটটা তুই বাজিয়ে যা। সে বলতো নাই, সে বলতো নাই। আমার সুদালি বউ যেমন পর আমার পরে রাগ করে সে ঘাস কাটতে যেত, তেমন পরে ঘাস কাটার কথা বলতো নাই, ওই পলাশ গাছটার কথা বলতো নাই, পদ্ম কাপা কাপা জলে গানটা গাইতো নাই।
বুঝেছি লগনদা, তোমার কথা আমি সব বুঝেছি।
বুঝেছেন যখন তখন আমাকে তার কথা বলতে বলছেন কেন বাবু?
আমি তো তোমাকে সোদালির কথা ভুলতে বলছি।
কিন্তু যে লিভিয়া মেম সাহেবের মুখ দিয়ে সুদালির কথাগুলো বার হচ্ছে, সে লিভিয়া মেম সাহেবকে তো আমি সুদালি বউ বলে মেনে নিয়েছি।
লগন,
বললা বাবু, আমি কি কোনো অন্যায় কথা বলেছি? বললা বাবু, বললা আমি কি কোনো অন্যায় কথা বলেছি? আমি কেমন করে তাকে বলে থাকবো ডাক্তার বাবু?
আমাদের কথা চিন্তা করে তোমাকে যে সোদালির কথা ভুলতেই হবে।
আমি যে সুদালিকে কতখানি ভালোবেসেছিলাম সে কথা আমি কাউকে বোঝাতে পারছি না, আমি কাউকে বোঝাতে পারছি না।
আমি বুঝতে পারছি তোমার মনের কথা।
বাতাসি বৌদি,
ডাক্তার বাবু, ওকে আপনি বুঝিয়ে বলুন না, আমি আমার ভালোবাসা দিয়ে, সেবা দিয়ে ওকে নতুন করে গড়ে তুলবো।
বাতাসি বউ,
ঘরে চলো গো, আমি তোমার জন্য রান্না করেছি, খাবে চলো।
তুই আমাকে এত ভালোবাসি।
আমি যে তোমার ভালোবাসা চাই গো, শুধু ভালোবাসা।
ডাক্তার বাবু, আপনার কথাগুলো আমি মেনে নিলাম।
তাই
তাই আমার বাতাসির ভালোবাসার হাত ধরে আবার আমি গায়ে ফিরে যাচ্ছি। আবার আমি পরবে নাচবে গাইবে বাস।
আর তোমার বাজনার তালে তালে আমিও নাচা গানা করবি।
আর পাড়ার গরুকে গড় করে বলবে, করলি আয় তো খবরলি করলে করলি আয় খবরলি করলে পেরানের না বলে, পেরানের পোকা যেন আমার কথা না বলে, করলি আয় করলে পিরানের পোকা যেন আমার কথা না বলে, পিরানের পোকা যেন আমার কথা না বলে।
ডাক্তারবাবু, আমরা বাতাসিকে নিয়ে ঘরে চললাম। আসি ডাক্তারবাবু, চল বাতাসি।
খবরদার, খবরদার, তুমি হরেন কাকার সম্পর্কে একদম বাজে কথা বলবে না।
গায়ে যদি ফোসকা পড়ে থাকে তাহলে গায়ের চামড়াটা পাল্টে আয় সীমান্ত।
না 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 না, চামড়া আমি পাল্টাবো না, পাল্টাবো তোমার আর
তোমার ছোট ছেলে মনে মনে ভাবছে এইরকম একটা ব্যাকডেটেড মায়ের পেটে জন্ম নেওয়াটাই ওর ভুল হয়ে গেছে। কিরে ভাই সীমান্ত, আমি ঠিক বলিনি?
বাবা বাবা বাবা, ভূতে মেয়েটার পাল্লায় পড়ে তুইও দেখছি একেবারে ভূতে বসে আছিস।
ভূত নয় রে, ভূত নয়, অদ্ভুত। ও মামা, বাকি কথাটা তুমিই বলে দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বলে ফেলো, বলে ফেলো। অ্যাম্পলিফায়ার যখন চালু হয়ে গেছে মাইক্রোফোন তো বাজবেই। বলে ফেলো, বলে ফেলো, তোমার বড় ছেলের শেখানো বাকি কথাগুলো তুমি বলে ফেলো।
বলবোই তোরে শয়তান, শুনে রাখ হতভাগা, আমার বড় ছেলে শুধু অদ্ভুত নয়, সে তোদের মতো টাকা দেবতাদের কাছে অভূতপূর্ব আছো।
আর কিছু বলবার আছে আমার আদর্শ বাবার লাউড স্পিকার?
আছে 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 আছে, তবে সে কথা এখন বলবো না, বলবো তোর নিভিয়ার ভূত ছাড়ানোর পর। হ্যাঁ, ভূত।
হতঃপর সামাজিক সিদ্ধান্ত, নিভিয়ার ভূত ছাড়াতেই হবে। হাসি টিকটিকি শনি মঙ্গল সন্তোষী মায়ের বার পালন করা ভারতবর্ষের সর্বহারাদের বিদ্রোহকে এমনি ভাবেই পিছিয়ে পড়তেই হবে। 130 কোটি ভারতবাসীর মাথায় ঝুলছে ভাগ্যের খাড়া নসিবের ছুরি। সাহিত্য লুকিয়ে থাকে ধুলো ভর্তি আলমারির নিভৃত কোণে। বিজ্ঞানের নিয়ন মার্কারি আলোর ছটায় পুজো প্যান্ডেলে হিন্দি গানের তালে তালে বেজে ওঠে।
मेरे सपनों का ओ राजा, मेरे दिल का पूरा ठिकाना, पे दीवानी बनूंगी, करते हैं उससे मैं अब इंतजार, करते हैं उससे मैं अब इंतजार, होता है ये क्या पता पता, हट हट चाचा बन चाचा।